আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনারা যারা কিনা আসলে দেশের বাইরে আছেন অথবা নতুন যারা আসবেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় কিন্তু দেশের বাইরে আসার পরে আমাদের যে পাসপোর্টটা আছে, এই পাসপোর্টটা অনেক সময় হারায় যায় আর কি। অনেক সময় দেখা গেল যে অনেকেই ভিজিট করবার আসে, ভিজিট করবার আসার সময় অথবা ট্যুরিস্টে আসে, অথবা যারা কিনা আইসেন মালয়েশিয়াতে কলিং ভিসায়, অনেক সময় পাসপোর্ট হারায় যায়। আসলে পাসপোর্ট হারাই গেলে আসলে করণীয় কি, আসলে আপনি কি করতে পারেন, আপনাদেরকে আজকে টোটাল একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই ভিডিওটা একটু কন্টিনিউ করবেন, গুরুত্বপূর্ণ, যদিও অনেকটাই গুরুত্বপূর্ণ। প্রথমত, আপনার যেখানে পাসপোর্ট হারাবে, যে এরিয়ার মাঝে আপনার পাসপোর্ট হারাবে আর কি, সেই এরিয়ার প্রত্যেকটা এরিয়ার মাঝে কিন্তু একটা পুলিশ স্টেশন জায়গা আছে অথবা থানা আছে, যেখানে আপনার যাইতে হবে এবং আপনার যে পাসপোর্টের ডকুমেন্ট আছে, যেটা আপনার ফটোকপি বলে, এইটা দিয়ে আপনার সেই থানাতে যাই একটা জিডি করা লাগবে, মানে একটা জিডি করা লাগবে, একটা ডকুমেন্ট করা লাগবে আপনার, যে আমার পাসপোর্ট হারাই গেছে অমুক জায়গা অথবা অমুক এরিয়ার মাঝে এই অবস্থা, এত সময়, জাস্ট এটা আপনাকে উল্লেখ করতে হবে আর কি। এটা থানায় যাওয়ার পরে হোক মালয়েশিয়া হোক, হোক সৌদি আরব, যে কোনো জায়গায় হোক না কেন, এটা এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু। এরপরে আপনাকে এই থানায় কমপ্লেন করার পরে অথবা জিডি করার পরে এরপরে আপনাকে যেতে হবে বাংলাদেশ হাই কমিশনে, যেখানে প্রত্যেক দেশে কিন্তু বাংলাদেশ হাই কমিশন আছে। আপনারা বাংলাদেশ হাই কমিশনে যোগাযোগ করবেন, কারণ এই পাসপোর্টটা কিন্তু আপনার খুবই গুরুত্বপূর্ণ বিষয়। পাসপোর্ট যদি আপনার না থাকে, আপনি যখন তখন কিন্তু গ্রেপ্তার হওয়ার একটা সম্ভাবনা থাকে। সো আরেকটা বিষয়, সেটা হচ্ছে যাদের পাসপোর্টের উপরে ভিসা আছে, ভিসার মেয়াদ দেওয়া আছে, তাদেরটা আর আরও বেশি গুরুত্বপূর্ণ। যদি আপনাকে পাসপোর্ট না পায়, তাহলে কিন্তু যদি পুলিশ যদি আপনাকে ধরে, তাহলে কিন্তু আপনি গ্রেপ্তার হতে পারেন আর কি। সো এরপরে আপনি যাবেন বাংলাদেশ হাই কমিশনে, তাদের সাথে যোগাযোগ করবেন। থানার যে একটা ডকুমেন্ট আপনি করছেন, এইটা আর কি নিয়ে যাইতে হবে আপনাকে সাথে করে। থানায় যে আপনি জিডি করছেন, এটা সাথে করে নিয়ে যাইতে হবে, না হলে কিন্তু আপনি নতুনভাবে পাসপোর্ট করতে পারবেন না। এরপরে আপনাকে আপনাকে তাদেরকে দেখাতে হবে আপনার পাসপোর্টের যে জিডিটা করছেন, এটা দেখাইতে হবে। দেখাইলে পরে কি হবে, তারা একটা সময় নেবে। এই থানা যদি আপনার সময় নেয়, দেখা গেলে সাত দিন পাঁচ দিন, তারপরে তারা জানাবে যে পাওয়া গেছে কি অথবা যায় নাই, হ্যাঁ এ এমন একটা জানাবে। এরপরে আপনাকে বাংলাদেশ হাই কমিশনে যাওয়ার পর এটা বলতে হবে যে আমাকে আর কিছু জানাই নেই। তারপরে কি করবে, বাংলাদেশ হাই কমিশন নতুন একটা পাসপোর্ট আপনাকে তৈরি করে দেবে, এটা নতুন নতুনভাবে আর কি, যাদের কিনা পাসপোর্ট হারাই গেছে। এখন হলো কথা হলো যাদের ট্যুরিস্ট বিষয় আইছেন, হ্যাঁ, অনেক সময় ঘোরাফেরার সময় কিন্তু পাসপোর্ট হারাই যায়, সেই ক্ষেত্রে করণীয় কি? সেই ক্ষেত্রে করণীয় হলো আপনার যে আপনি যে এজেন্সির মাধ্যমে আইছেন সেই এজেন্সির সাথে যোগাযোগ করতে হবে। আপনি যে ট্যুরিস্ট বিষয়ে আইছেন, ঘুরতে আইছেন, ওই এজেন্টদের সাথে আপনি যোগাযোগ করতে হবে, তারা আপনাকে সাহায্য করবে, সমস্যা নাই, এখানে চিন্তার কোনো কারণ নাই। অবশ্য অবশ্যই প্রথম পর্যায়ে যখনই হারাবে আপনার পাসপোর্ট, তখনই সাথে সাথে যে এরিয়ার মাঝে আছেন ওই এরিয়ার থানার মাঝে যেয়ে আপনাকে একটা জিডি করা লাগবে, ব্যাস, এটা করাই লাগবে, না হলে কিন্তু হবে না। এরপরে যদি আপনি না বোঝেন তাহলে বাংলাদেশ হাই কমিশনের যোগাযোগ নিতে পারেন, সমস্যা নাই। এটা হচ্ছে মেন বিষয়, কারণ আপনি যদি পাসপোর্টটা যদি জিডি না করেন তাহলে কিন্তু আপনি ওই পাসপোর্টটা যদি আপনি ব্ল্যাক না করেন তাহলে কিন্তু অন্য কেউ ব্যবহার করতে পারবে, এবং অন্য কেউ ব্যবহার করলে আপনার যে সমস্যা আছে। আশা করি বুঝতে পারছেন যারা কিনা আসবেন, হ্যাঁ, দেশের বাইরে আসবেন, অথবা যারা ভাবতেছেন আসবেন, অথবা যারা আছেন মালয়েশিয়াতে, অথবা যারা সৌদি আরবে আছেন, হ্যাঁ, কাতার, কুয়েত, বাহরাইন, যেখানেই থাকেন না কেন, অবশ্য অবশ্যই এই জিনিসটা করতে হবে। অনেকেই বলতে পারেন যে ভাই এটা তো আমি জানি, আসলে যে জানে তার আসলে কিছু করার নাই, অবশ্যই সে ভালো, যে জানে না তার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে এবং বুঝতে পারে আর কি। সো অবশ্যই অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখতে হবে এবং আমি যে নিয়মগুলো বললাম এই নিয়ম অনুসরণ করতে হবে। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। আর ভিডিওটা শেয়ার করে দেবেন যারা কিনা নতুন অথবা জানে না এই বিষয়ে, বর্তমান যারা কিনা মালয়েশিয়াতে আছেন জানেন না, হ্যাঁ, তারা অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে অন্য কেউ জানতে পারে, আর যে জানে না সে তো অবশ্যই জানতে পারলেন বিষয়টা। আশা করি বুঝতে পারছেন বিষয়টা, আপনাদের একটু হলেও উপকারে আসবে। এরকম ঘটনা অ্যাভেলেবল আছে, এইসব ঘটনা অনেক হয় কিন্তু হারায় যায় আসলে। হুম, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।